This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur থানার অন্তর্গত বেনাচিতির সুকান্তপল্লী এলাকায় মঙ্গলবার সকালে বাড়িতে অর্চনা হাজরা নামে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। স্বামী আকাশ হাজরা। স্থানীয় এজন ফাঁড়ির পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। গত 5 মাস আগে বাঁকুড়ার বাসিন্দা অর্চনা হাজরার সাথে বিয়ে হয়। দুর্গাপুরের বেনাচিতিতে ঘর ভাড়া নিয়ে থাকতো আকাশ হাজরা। এরপরে মঙ্গলবার সকালে বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় অর্চনা হাজরার। পরিবারের লোককে খবর দেয় স্বামী আকাশ হাজরা। মেয়ে অর্চনা হাজরাকে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। এজন ফাঁড়ির পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। অভিযোগ অস্বীকার করেছে স্বামী আকাশ হাজরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে থানার অন্তর্গত এজন ফাঁড়ির পুলিশ।
হঠাৎ করে ও ওরকম করছে কেন? বলছিল আমি থাকবো না, চলে যাবো আমি বলছিলাম।
কি কারণে বলছিল থাকবে না, চলে যাবে?
কে জানে হঠাৎ একদম। যে আমি বললাম তাহলে ঠিক আছে, তোমাকে কালকে নিয়ে যাবো, আমরা ডাক্তার দেখাবো, ডাক্তারে যদি না ঠিক হয় তাহলে বলবো দাদুকে কোথাও ঝাড়ফুঁক করাই দেবো। ও বলছে না না আমি যাবো না কোথাও। আমি বললাম তাহলে এখন যাবো না, ঠিক আছে তুমি তাহলে সকালে নিয়ে যাবো। আমরা দুজনাতে একসাথে ঘুমাচ্ছিলাম। ভোর 4টার সময় আমি উঠে দেখে আমি রান্নাঘরে জল খেতে যাই, তখন দেখছি হঠাৎ এই অবস্থা।
কাল সন্ধেকালে ফোন করেছিল, মেয়ে আমার ভালো, মেয়ে ভালো, মেয়ে রাগ এড়েছে ভালো। তার মধ্যে মেয়েকে আবার কথাবার্তা বললাম, মেয়ে বলছে ঠিক আছে, বাবা কেমন আছে, মা কেমন আছে, বলি ভালো আছে। তো আমি বললাম এতদিন এসছি তাহলে কালকে ফোন করলি? বলছি হ্যাঁ মা আমি ফোন করলাম।
ঘটনা হয়েছিল আমার ওটা ভাগ্নি বেটে, আমার বোনকে ফোন করেছিল রাত 3টের সময়, তো আমাকে ফোন করেছি দাদা খুব শরীর খারাপ। তা আমি বললাম এক কাজ কর, আকাশকে বল হাসপাতাল নিয়ে যে, তারপর আমরা যাচ্ছি, গাড়ি মারি দেখি, তারপর আমরা যাচ্ছি। আমি বুঝি বুঝি না, আবার আমাকে 3-4 বার ফোন করেছে, আমার ফোনে রেকর্ডও আছে। তাহলে দেখ এখন গাড়ি পাবো ভোর পালে পাবো কোথায়, তো তোরা ব্যবস্থা কর, তো সিরিয়াস আছে। তারপর 4 নম্বর ফোনটাতে খবর পেয়েছি যে সুসাইড করে নিয়েছে, গলায় দড়ি নিয়েছে, খবর পেলাম। তো খবর পেলাম, ঠিক আছে নাচটা দেখি আমরা থানাতে যাবো, আমরা তো আর হাত দিতে পারি না। তো থানাতে গেছিলাম, যে থানা গেল, থানা আমরা সবাই মিলে যাই, দেখছি নিচে নামান আছে।